আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা পিঠার রেসিপি শেয়ার করব। আর এটা হলো ছেকা পুলি পিঠা। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। যারা তেলের জিনিসটা একদমই পছন্দ করেন না, তারা কিন্তু এই শীতে একবার হলেও এই পিঠাটা খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভীষণ পছন্দ হবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই ছেকা পুলি পিঠার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ তিল। তো আমি সাদা তিলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কালো তিলটাও নিয়ে নিতে পারেন। তো নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি, এতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন তো বেশ কিছু সময় আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি আর কালারটাও সুন্দর চেঞ্জ হয়ে গেছে। তো এর চেয়ে বেশি কিন্তু আর আমার ভাজার প্রয়োজন হবে না। আমার তিলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই দেখুন তো ভাজা হয়ে গেছে। এখন আমি তিলটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই দেখুন তো সম্পূর্ণ তেলটাই আমি নামিয়ে নিলাম। তো সেই পাত্রটা আমি চুলায় আবার বসিয়ে দিয়েছি। এই দেখুন তো আমার তিলটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো সেই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ কোরানো নারিকেল, দিয়ে দিচ্ছি 1 কাপের মতো বা 1 কাপের কিছুটা কম গুড়। আমি খেজুরের গুড়টা দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো মিডিয়াম টু লো আছে কিন্তু এই পুরটা আপনাদের তৈরি করে নিতে হবে। তো বেশ কিছু সময় এভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই দেখুন তো বেশ কিছু সময় এভাবেই কিন্তু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত গুড়টা গলে না যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু একটু সামান্য পানিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে মিডিয়াম টু লো আঁচে করলে কিন্তু এমনিতেও গলে যাবে। এই দেখুন তো একদম গলে গেছে আর এখন কিন্তু অনেকটা ড্রাই ড্রাই হয়ে গেছে। তো আমি কিন্তু বেশি ড্রাই করব না, এই অবস্থায় আমি সেই ভেজে রাখা তিলগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এই তিল দিয়ে এই তিল পুলিটা তৈরি করছি। আপনারাও চাইলে কিন্তু তিল ছাড়াও তৈরি করতে পারেন যারা তিলটা পছন্দ করেন না। তো আমি নেড়ে চেড়ে কিন্তু তিলটাকে মিশিয়ে নিয়েছি আর আমার পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি। তো একটা প্লেটের মধ্যে কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি। এই দেখুন তো সম্পূর্ণ পুরটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা হওয়ার জন্য এক সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা খামির তৈরি করব, সেই জন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো যখন পানিটা বলক আসবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপ শুকনো চালের গুঁড়া। আমি বাজারে কেনা শুকনো চালের গুঁড়োটা সেটা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়োটাও দিতে পারেন, সে পরিমাণে কিন্তু পানিটা একটু কম লাগবে। তো নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু মিডিয়াম টু একদম লো আঁচে আছে। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর চুলার আঁচটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো 10 মিনিট পর কিন্তু এটা অনেকটাই ঠান্ডা হয়েছে। তো হালকা একটু গরমের চেয়ে বেশি থাকা অবস্থায় কিন্তু এটা আপনার ডলে নিতে হবে, তাহলে কিন্তু একটা পারফেক্ট ব্যাটার বা ডোটা আপনারা পাবেন। তো গরম থাকা অবস্থায় কিন্তু এইভাবে আমি মথে নিচ্ছি। তো বেশ কিছু সময় এভাবে কিন্তু মথে একটা সফট ডোয়ে তৈরি করে নিয়েছি। এই দেখুন, তো আমার ডোটা কিন্তু এখন অনেকটা সফট হয়ে গেছে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমার ডোটা কিন্তু রেডি। তো আমি 2 থেকে 3টা লিচি কেটে নিচ্ছি, এটা রুটি বেলার সুবিধার জন্য। তো আমি 3টা লুচি কেটে নিয়েছি, আর বাকিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিছুটা পরিমাণ আমি চালের গুঁড়া ছিটিয়ে দিয়ে দিচ্ছি। একটা লিচি নিয়ে নিচ্ছি, আর বাকিগুলো কিন্তু আমি ঢেকে রেখে দিয়েছি। তো আমি একটু সাইড করে এটাকে সুন্দর মতন একটা শেপ দিয়ে নিচ্ছি, এতে রুটি বেলতে সুবিধা হবে। এই দেখুন, তো আমি গোল করে কিন্তু করে নিয়েছি। তার মধ্যে কিন্তু আমি এখন চালের গুঁড়িটা উপরে এইভাবে দিয়ে তারপর কিন্তু রুটিটা বেলে নিব। এই দেখুন, তো আমি রুটিটা কিন্তু বেলে নিচ্ছি। তো একদম মোটাও না, আবার একদম পাতলাও না, মিডিয়াম সাইজের রুটি একটা আপনাদের বেলে নিতে হবে। আমি দেখিয়ে দিব, কিন্তু বেশি মোটা বেললে কিন্তু আপনার রুটির পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য যতটা সম্ভব একটু পাতলা করে করে নেবেন। এই দেখুন, তো আমি কতটা পাতলা করে করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ থেকে 1.5 চামচের মতন পুর। পুরটা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন, তবে ছেকা পুলি পিঠার কিন্তু একটু পুরটা কম দিলেই ভালো হয়, তাহলে কিন্তু আপনার শেপটা দিতে সুবিধা হয়। তো আমি পরিমাণ মতন পুরটা দিয়ে দিলাম। দেখুন, তা হাতে একটু চেপে দিচ্ছি যাতে সুন্দর মতো এই পিঠার শেপে চলে আসে। আর একটা স্কেল দিয়ে এটা আমি কাট করে নিচ্ছি। আমি স্কেল দিয়ে কাজটা করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো সাজ দিয়ে ওইটা কেটে নিতে পারেন, তবে স্কেল দিয়ে হয়তো বা এগুলো দিয়ে করলে কিন্তু অনেকটা বেশি সুন্দর লাগে, পিঠাগুলো দেখতেও সুন্দর হয়। এই দেখুন, আমার একটা কিন্তু হয়ে গেছে। তো একটা রুটি থেকে কিন্তু 2 থেকে 3টা পুলি পিঠা তৈরি করা যাবে। এই দেখুন, আর সাইডটা কিন্তু অবশ্যই একটু হাত দিয়ে লাগিয়ে দিবেন, নাহলে কিন্তু বের হয়ে আসার সম্ভাবনা থাকবে। তো একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। তো সেম পদ্ধতিতে কিন্তু আমি আরেকটা পিঠাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতন আমি পুর দিয়ে দিয়েছি। দেখুন, তো পরিমাণ মতন পুরটা দিয়ে তারপরে কিন্তু এভাবে করে নিতে হবে। তো আমার এই রুটিটা থেকে কিন্তু 3টা পুলি পিঠা তৈরি হয়ে গেছে। এই দেখুন, আমি এভাবে কিন্তু কেটে এটা তৈরি করে নিচ্ছি। আর যেই এগুলো কিন্তু খুলে আসার চেষ্টা করবে, সেজন্য কিন্তু অবশ্যই দুই হাত দিয়ে এভাবে হাতের সাহায্যে কিন্তু এভাবে আপনারা একটু সিলটা করে দিবেন, তাহলে কিন্তু আর পিঠাগুলো বেরিয়ে আসবে না। তো আমার আরেকটা পিঠাও কিন্তু রেডি হয়ে গেছে। তো সেম পদ্ধতি থেকে আমি তো সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই দেখুন, আমার সবগুলো পিঠাই কিন্তু তৈরি হয়ে গেছে। তো অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা কিন্তু খুব ভালো গরম করে নিতে হবে। তো একে একে কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
তো আমি একটু কম করে দিয়েই ভেজে নিচ্ছি, আপনারা কিন্তু বড় ফ্রাই প্যান নিলে আর একটু বেশি করে দিয়েও কিন্তু ভেজে নিতে পারবেন। তো এক সাইড যখন এই সুন্দর একটা কালার চলে আসবে তখন কিন্তু আমি পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। খুব বেশি কিন্তু সময় লাগে না, যারা তেলের জিনিসটা একদমই পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এই ছেকা পুলিটা তৈরি করে নিতে পারেন। এই দেখুন, তো আমার দুই সাইডেই কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। তো এর চেয়ে বেশি কিন্তু কালার করে আমি ভাজবো না। এই দেখুন, তো আমি একে একে পিঠাগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো পিঠাই আমি এভাবে একটু সেঁকে নেব। এই দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। এই পিঠাগুলো তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। তো আমি ডিজাইন ছাড়া তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু ডিজাইনটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন কতটা সফট হয়েছে। আর আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরে কিন্তু পুরে ঠাসা, খেতে কিন্তু হয় অসম্ভব মজার। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই শীতে একবার হলো এই ছেকা পুলি পিঠাটা খেয়ে দেখবেন। আশা করি সবাই, আপনার ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই পিঠাটার জন্য, যেহেতু বাচ্চাদের জন্যও কিন্তু খুবই স্বাস্থ্যকর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।